ভাই, আমার 1 লিটার দুধ দেন তো।
এই নেন ভাই, ৭৫ টাকা।
দাম কত? আমি তো কালকে 70 টাকা দিয়ে নিয়ে গেছিলাম, তাহলে আজকে 75 টাকা কেমনে হয়ে গেল?
ভাই, দুধের দাম বাড়ছে।
যেমনে দুধের দাম বাড়তাছে, এখন মনে হয় একটা বিয়ে করতেই হইব। আপনি যদি বিয়ে করতে চান তাহলে 1 চাপুন, গার্লফ্রেন্ড চাইলে 2 চাপুন, আর বয়ফ্রেন্ড চাইলে 3 চাপুন।
আমি বিবাহিত, আবার যদি নতুন করে বিয়ে করতে চাই তাহলে কি করব?
আচ্ছা, তাহলে আপনি প্রথমে আপনার স্বামীর গলা চাপুন, তারপর 1 চাপুন।
দোস্ত জানোস, আমি আমার বউরে একাই হানিমুনে পাঠাই দিছি, আমি যাই নাই, আমার অর্ধেক টাকা বাইচে গেছে।
ও এই কথা, আমি তো আমার বউরে আমার চাকরের সাথে হানিমুনে পাঠাই দিছি, আমার পুরা টাকাই বেঁচে গেছে।
ভাই, কিছু টাকা দিবেন? আমি কফি খাবো।
এই নেন 10 টাকা।
আর 10টা টাকা দেন, আমার গার্লফ্রেন্ডকেও কফি খাওয়াবো।
কি, ভিক্ষুক হয়েও আবার গার্লফ্রেন্ড বানাইছেন?
আরে না, ওই গার্লফ্রেন্ডই আমারে ভিক্ষুক বানাইছে। এ boltu, বলতো পৃথিবীর সব থেকে চালাক প্রাণী কোনটি?
গরু।
কি বলস?
স্যার, একটা প্রবাদ বাক্য আছে না, অতি চালাকের গলায় দড়ি।
হ্যাঁ আছে।
বেশিরভাগ গরুর গলায় দড়ি থাকে, তাই গরু সব থেকে চালাক প্রাণী। আপনার দোকানে কাঁঠাল আছে?
না।
আপনি কি কাঁঠাল বিক্রি করেন?
না, আমি কাঁঠাল বিক্রি করি না।
আপনার দোকানে কি কাঁঠাল আছে?
তুই কি আমার সাথে ফাইজলামি করতাছর? আরেকবার কাঁঠালের কথা জিজ্ঞেস করলে আমি তোর মুখ সুই সুতা দিয়ে সেলাই করে দেব।
আপনার দোকানে কি সুই আছে?
না।
আপনার দোকানে কি সুতা আছে?
না।
আপনার দোকানে কি কাঁঠাল আছে?
boltu, তোরে আমি কিছু প্রশ্ন জিজ্ঞেস করব, তুই সব প্রশ্নের উত্তর হ্যাঁ বা না দিবি।
সব প্রশ্নের উত্তর কি হ্যাঁ বা না দিয়ে দেওয়া যায়?
অবশ্যই।
তাহলে আমি আপনাকে একটা প্রশ্ন করি।
আচ্ছা কর।
আপনি কি আগের মতো জুতা চুরি করেন?
কিরে, তুই ফাঁকা রাস্তায় বাস অ্যাক্সিডেন্ট করলি কেন?
স্যার, আমি তো ভালো মতোই বাস চালাচ্ছিলাম, হঠাৎ করে একটা পাগল রাস্তার মাঝখানে এসে নাচতে শুরু করলো। আমি ভাবলাম আমি যদি পাগলটাকে বাঁচাতে চাই তাহলে বাসের সবাই মারা যাবে, আর যদি বাসের সবাইকে বাঁচাতে চাই তাহলে পাগলটাকে মারতে হবে। তাই আমি সিদ্ধান্ত নিলাম একজনকে বাঁচানোর থেকে সবাইকে বাঁচানো ভালো।
তাহলে বাসটা গাছের সাথে ধাক্কা খেলো কিভাবে?
স্যার, আমি যখন পাগলটাকে মারতে গেলাম তখন ওই পাগলটা দৌড়ে গিয়ে ওই গাছের পিছে দাঁড়িয়ে আছিল।
boltu, এবার তো তুই ভালো রেজাল্ট করেছস, আশা করি পরের বারও ভালো রেজাল্ট করবি।
ধন্যবাদ স্যার। আমিও আশা করি এইবারের মতো পরের বারের পরীক্ষার প্রশ্নগুলো আমার বাবার দোকান থেকে প্রিন্ট করবেন।
কিরে, তুই আমার পানিটা খেয়ে ফেললি কেন?
আরে বাইরে যে গরম পড়ছে, তা তোর মন খারাপ কেন?
আরে বলিস না, আজকে দিনটাই খারাপ।
কেন, কি হয়েছে?
আজকে গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হইলো, তারপর রাস্তায় আমার গাড়িটা নষ্ট হয়ে গেল, যার ফলে অফিসে দেরি করে যাওয়ায় আমাকে চাকরি থেকে বের করে দিল। বাসায় ফেরার সময় কিছু ছিনতাইকারী আমার সব টাকা পয়সা নিয়ে গেল। চিন্তা করলাম এই জীবন আর রাখবো না, তাই 10 টাকা কোনো মতে জোগাড় করে বিষ কিনে পানিতে মিশিয়ে খেতে নিলাম, সেটাও তুই খেয়ে ফেললি।
আমাদের বাসার পাশে একটা সুইমিং পুল বানিয়ে দাও না।
কেন?
সাঁতার কাটলে চিকন হয় মানুষ।
যত সব ফাউল কথা, তিমি মাছ সারাদিনই সাঁতার কাটে, তবুও তো আর চিকন হয় না।
ভাই, আপনার দোকানে আম আছে?
হ্যাঁ আছে।
যত পচা আম আছে সবগুলা একটা প্যাকেটে ঢুকান।
কিন্তু কেন?
আরে আগে ঢুকান, পরে বলতাছি।
যতগুলো পচা আম ছিল সবগুলো প্যাকেট করে দিয়েছি।
এই পচা আমগুলো এক সাইডে রেখে আমাকে 1 কেজি ভালো আম দেন। জানোস দোস্ত, আমার বাবার কাছে সবাই মাথা নত করে, এমনকি এলাকার চেয়ারম্যানও।
তোর বাবা কি কোনো এমপি নাকি?
আরে না, আমার বাবা একজন নাপিত।
boltu, 5টা ফলের নাম বল।
এই রে, আমি তো মাত্র 2টা ফলের নাম জানি।
কিরে বলস না কেন?
2টা আপেল, 3টা কমলা।
আচ্ছা boltu, এমন একটা জিনিসের নাম বল যেটা পুরুষ বানিয়েছে কিন্তু কোনো পুরুষ মানুষ সেখানে যেতে পারে না।
Sir, ladies toilet. জানোস দোস্ত, আজকে আমি বিয়ে করার জন্য মেয়ে দেখতে গেছিলাম।
তারপর?
মেয়ে পছন্দ হয় নাই, তাই 1000 টাকার জাল নোট দিয়ে আসছি। জানোস দোস্ত, আমার ছোট ভাই কথা বলতে শিখেছে, কিন্তু সমস্যা একটাই, যা বলে অর্ধেক অর্ধেক বলে।
বাহ, খুব ভালো। কিরকম?
যেমন চুতমা, বোকা, বাইন।
আপনার নামে মামলা হয়েছে, আপনি নাকি মুরগির মাংসের সাথে কুত্তার মাংস মিশিয়ে বিক্রি করেন, এটা কি সত্য?
জি হুজুর, কথা সত্য।
তা আপনি কতটুকু মুরগির মাংসের সাথে কতটুকু কুত্তার মাংস মিশিয়ে বিক্রি করেন?
সমান সমান, একটা মুরগির সাথে একটা কুত্তা।
মানে?
দোস্ত, আজকে তোর পরীক্ষা কেমন হলো?
পরীক্ষার খাতায় কিছুই লেখি নাই, সাদা খাতা জমা দিয়ে আসছি।
আয় হায়, কি করছস? আমিও তো পরীক্ষার খাতায় কিছুই লেখি নাই। স্যার তো মনে করবে আমি তোরটা দেখে কপি করছি। স্যার, আজকে কিন্তু আমরা লং ড্রাইভে বের হইছি।
আমরা যে লং ড্রাইভে বের হইছি আগে বলস নাই কেন?
আগে কেমনে বলতাম, মাত্রই তো খোঁজ পাইলাম আমাদের গাড়ি ব্রেক ফেল করছে। দোস্ত, তুই একটা বলদকে বিয়ে করলি না কেন?
কি বলস, মানুষ হয়ে কেউ বলদকে বিয়ে করে?
ঠিক বলেছিস, এই কথাটা তোর বউ বুঝলো না কেন?
স্যার, আমার কিছু দিনের ছুটি লাগবে।
কেন?
আমার মা হাসপাতালে। স্যার, আমার কিছু দিনের ছুটি লাগবে।
কেন?
আমার বাবা থানায়।
boltu, তোর বাবা মা কি ঠিক মতো বাসায় ফিরে এসেছে?
মানে?
তুই না কিছুদিন আগে বললি তোর মা হাসপাতালে আর তোর বাবা থানায়, তারা কি বাসায় ঠিক মতো ফিরে এসেছে?
আমার বাবা মা তো প্রতিদিনই ঠিকমতো বাসায় ফিরে আসে।
মানে?
আমার মা একজন ডাক্তার আর আমার বাবা একজন পুলিশ।
কি রে boltu, তোর পায়ে জুতা নাই কেন? খালি পায়ে ঘুরতাছস কেন?
আগের জুতাগুলো ছিঁড়ে গেছে, তাই খালি পায়ে ঘুরতাছি।
তাহলে নতুন জুতা কিন।
আরে নতুন জুতা কেমনে কিনবো? আমার বাবা আমাকে শুধু হাত খরচের টাকা দেয়, পা খরচের টাকা দেয় না।
তুমি আমাকে কতটা ভালোবাসো?
আমি তোমাকে এতই ভালোবাসি যে মাঝে মাঝে মন চায় তোমার মতো আরেকটা বউ ঘরে নিয়ে আসি। ভাই, আপনার দোকানে ময়দা আছে?
হ্যাঁ আছে।
আমাকে 1 লিটার ময়দা দেন।
ময়দা তো লিটারে হয় না, কেজিতে হয়।
তাহলে ভাই আমাকে 1 কেজি ময়দা বোতলে করে দেন।
আরে ভাই, এভাবে কেউ ময়দা চায় না। আচ্ছা এক কাজ করুন, আপনি আমার জায়গায় এসে দোকানদার হন আর আমি কাস্টমার হয়ে দেখাচ্ছি কিভাবে ময়দা চাইতে হয়।
আচ্ছা ঠিক আছে,
এই যে দেখুন, এভাবে চাইবেন। ও ভাই, আমাকে 1 কেজি ময়দা দেন তো।
দাঁড়ান দিচ্ছি। আর সাথে করে বোতল আনছেন তো? জানোস দোস্ত, আমি 50 টাকা দিয়ে 5 স্টার হোটেলে খাওয়া দাওয়া করছি।
কি কস, 5 স্টার হোটেলে খাইতে হলে তো কমপক্ষে 5 থেকে 6 হাজার টাকা লাগে, তুই 50 টাকা দিয়ে কিভাবে খাইলি?
50 টাকা নিয়ে প্রথমে 5 স্টার হোটেলে ঢুকলাম, তারপর খাবার অর্ডার দিলাম। খাওয়া দাওয়া শেষ করে তাদেরকে আমি বলছি আমার কাছে টাকা নাই।
তারপর?
তারপর তারা পুলিশকে কল দিয়ে আমাকে পুলিশের হাতে ধরিয়ে দিল। আর আমি বাইরে এসে পুলিশকে সেই 50 টাকা ঘুষ দিয়ে ছাড়া পেয়ে গেলাম।
আচ্ছা boltu, বলতো কামানের গোলা আর পাদের মধ্যে পার্থক্য কোথায়?
স্যার, কামানের গোলা যত তাড়াতাড়ি বের হবে তত তাড়াতাড়ি তছনছ করে দিবে, আর পাত যত ধীরে বের হবে তত তাড়াতাড়ি তছনছ করে দিবে।
boltu, কালকে আমার গার্লফ্রেন্ডের জন্মদিন, ওরে কি উপহার দেওয়া যায়?
ও এই কথা, তাহলে তোরটা দিয়ে দে।
আরে কি কস, আমারটা দিয়ে দিলে আমি চলবো কিভাবে?
তাহলে আমারটা দিয়ে দে।
সত্যি তুই আমার গার্লফ্রেন্ডের জন্য তুই তোর মোবাইলটা দিয়ে দিবি?